এটা কত কিলোমিটার মাইলেজ পাচ্ছেন ভাই?
আমি একশো আশি থেকে দুইশো কিলোমিটার মাইলেজ পাচ্ছি।
চৌষট্টি ভোল্ট একশো আটষট্টি অ্যাম্পিয়ার। এর সাথে আপনারা পাচ্ছেন তিরিশ অ্যাম্পিয়ারের ফাস্ট চার্জার, যা চার্জ হতে মাত্র সময় লাগে চার থেকে পাঁচ ঘন্টা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। আমরা এখন আছি কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার পান্টি ইউনিয়নে। আমাদের ব্যাটারি ক্রয় করেছিলেন সুমন বাপ্পি ভাই, সালিদা কোম্পানির চৌষট্টি ভোল্ট একশো আটষট্টি অ্যাম্পিয়ারের ব্যাটারিটি। এখন আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো, তার ব্যাটারিটি কেমন যাচ্ছে, কত মাইলেজ পাচ্ছে এই বিষয়ে। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন?
হ্যাঁ
ভাই আপনি তো আমাদের কাছ থেকে সালিদা কোম্পানির ব্যাটারিটি নিয়েছিলেন।
হ্যাঁ, সালিদা কোম্পানির ব্যাটারি।
এই এই সালিদা কোম্পানির ব্যাটারিটি নেওয়ার কারণটা কি বলেন তো ভাই?
এই ব্যাটারিটা লাইফ সাইকেল অনেক বেশি, এই ব্যাটারিটা অনেক দীর্ঘ হবে এবং এই ব্যাটারিটা অনেক চলে, অনেক কিলোমিটার চলে।
এটা কত কিলোমিটার মাইলেজ পাচ্ছেন ভাই?
আমি একশো আশি থেকে দুইশো কিলোমিটার মাইলেজ পাচ্ছি।
এটা একশো আশি থেকে দুইশো কিলোমিটার মাইলেজ পাচ্ছে আমাদের গ্রাহক। এই যে এই ব্যাটারিটা আপনি তো জানেন এস এস বডি, এবং এই ব্যাটারিটির সাথে হচ্ছে তিরিশ অ্যাম্পিয়ারের চার্জার দেওয়া আছে।
হ্যাঁ
আপনার চার্জ হতে কত সময় লাগছে ভাই, একটু গ্রাহকদেরকে বলবেন।
হ্যাঁ, চার্জ হতে সাড়ে চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টা সময় লাগে।
সাড়ে চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টার ভিতরে এই ব্যাটারিটি ফুল চার্জ কমপ্লিট হয়ে যায়। এবং এই ব্যাটারিতে একবার চার্জ দিলে আমাদের গ্রাহক একশো আশি থেকে দুইশো কিলোমিটার মাইলেজ পাচ্ছে। আমরা আমাদের গ্রাহকদেরকে বলি, এই ব্যাটারিতে চার্জ একবার ফুল চার্জ দিলে আপনি একশো আশি কিলোমিটার মাইলেজ পাবেন। সর্বনিম্ন একশো পঞ্চাশের নিচে হলে আমরা ব্যাটারি রিটার্ন নিব। এখন আমাদের এই ব্যাটারিটি, আপনি যে ব্যাটারিটি ব্যবহার করছেন একটু আমার গ্রাহকদেরকে দেখাবেন। এটা হচ্ছে সালিদা চৌষট্টি ভোল্ট একশো আটষট্টি অ্যাম্পিয়ার। এর সাথে আপনারা পাচ্ছেন তিরিশ অ্যাম্পিয়ারের ফাস্ট চার্জার, যা চার্জ হতে মাত্র সময় লাগে চার থেকে পাঁচ ঘন্টা। এবং একবার ফুল চার্জে এই ব্যাটারিটা মাইলেজ দেয় আপনার একশো আশি কিলোমিটার। একশো আশি কিলোমিটার এক চার্জে ফুল ফুল চার্জে একশো আশি কিলোমিটার মাইলেজ দেয়। ভাই এটা আপনি তো লোডে মাইলেজ পাইছেন, এটা লোড আনলোড মিলাই না শুধু লোডে?
হ্যাঁ, লোড আনলোড মিলে একশো আশি কিলোমিটার চলে।
একশো আশি কিলোমিটার চলছে। আচ্ছা, আপনি কি প্রতিদিন ফুল চার্জ শেষ করছেন?
না, আমি কখনো চার্জ শেষ করতে পারি না।
কখনোই চার্জ শেষ করতে পারেন না। কত পার্সেন্ট চার্জ থাকে ভাই?
বিশ তিরিশ পার্সেন্ট সবসময় থাকে।
বিশ থেকে তিরিশ পার্সেন্ট চার্জ সবসময় থাকে। প্রিয় দর্শক, আপনারা যারা লিথিয়াম ব্যাটারি ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই ব্যাটারিতে কখনোই ফুল চার্জ শেষ করবেন না, এতে আপনার লাইফ সাইকেলটা দীর্ঘায়িত হবে। যারা ব্যাটারি লিথিয়াম ব্যাটারি ক্রয় করেছেন তারা এই জিনিসটা ফলো করবেন যে আপনার ব্যাটারির বিশ পার্সেন্ট চার্জ থাকার আগেই আপনি ব্যাটারিতে চার্জ দেবেন। এই ব্যাটারিটা তাহলে আপনি দীর্ঘদিন ধরে ব্যবহার করতে পারবেন। আর লিথিয়াম ব্যাটারি লিথিয়াম ব্যাটারি যে আমাদের কাছ থেকে নিলেন, আমাদের অ্যাড্রেসটা পেয়েছিলেন কিভাবে?
আমি অনলাইন থেকে দেখেছিলাম, অনলাইন থেকে দেখার পরে
আপনি অনলাইন থেকে আমাদেরকে খুঁজে পেয়েছিলেন, আর আপনি তো আমাদের শোরুম থেকে সরাসরি কালেক্ট করছেন।
হ্যাঁ হ্যাঁ।
জি প্রিয় দর্শক, আমাদের ঠিকানাটা হচ্ছে চুরানব্বই কাজী মার্কেট, এনএস রোড, সরকারি বালিকা বিদ্যালয়ের বিপরীতে। যারা ব্যাটারি ক্রয় করতে চাচ্ছেন, যারা ব্যাটারি ক্রয় করবেন, তারা আমাদের শোরুম থেকে সরাসরি এসে ব্যাটারি ক্রয় করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ব্যাটারি কন্ডিশনে দিয়ে থাকি। যারা ব্যাটারি ক্রয় করবেন তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে আমাদের উপর আস্থা রাখার জন্য।